দক্ষিণ হাইলাকান্দির পাহাড়ী সম্প্রদায়ের চার দফা দাবী আদায়ে ময়দানে ইয়ং অ্যাসোসিয়েশন। পঞ্চায়েত নির্বাচনের আগে দাবী পূরণ না হলে ভোট বয়কটের ডাক। দেশ স্বাধীনতা লাভ করার আটাত্তর বছর পার করলেও উন্নয়নের স্বাদ মেলেনি দক্ষিণ হাইলাকান্দির পাহাড়ী সম্প্রদায়ের। উপত্যকার দুই জেলায় আসাম সরকার কর্তৃক পাহাড়ী সম্প্রদায়ের স্বীকৃতি মিললেও হাইলাকান্দির পাহাড়িরা আজও বঞ্চিত রয়েছে বলে অভিযোগ তুলল ইয়ং ব্রু অ্যাসোসিয়েশন নামের রিয়াং সম্প্রদায়ের সংগঠন। আজ সংগঠনটি দক্ষিণ হাইলাকান্দির মণিপুরে সিটে ব্রু রিয়াং সম্প্রদায় সহ অন্যান্য পাহাড়ি সম্প্রদায়ের অধিকার আদায়ে এক প্রতিবাদী কর্মসূচি পালন করে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সংগঠনটির সাধারণ সম্পাদক বাহুলাল রিয়াং ও উপদেষ্টা রাজ্যকুমার রিয়াং জানান, দেশ স্বাধীনতা লাভ করার এত বছর পার হয়ে গেলেও আজও তারা উন্নয়ন থেকে বঞ্চিত। ব্রু রিয়াং সহ অন্যান্য পাহাড়ি সম্প্রদায়কে বন অধিকার আইন দু থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। বিশুদ্ধ পানীয় জল, উন্নত মানের রাস্তাঘাট, চিকিৎসা, বৈদ্যুতিক পরিষেবা, শিক্ষা, মিশন বসুন্ধরা থেকে বঞ্চিত রাখা হয়েছে। তাদের জমির পাট্টা প্রদান না করায় বৃহত্তর পাহাড়ি সম্প্রদায় প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত। এদিন তারা সংবাদ মাধ্যমে জানান, আসাম সরকার তাদের অতি সত্বর গুরুত্ব দিয়ে পাহাড়ি আইন দু বাস্তবায়ন করে সকল প্রকার সুযোগ সুবিধা প্রদান, মিশন বসুন্ধরার আওতায় এনে এনসি এরিয়ার সমস্ত জমির পাট্টা প্রদান করা। যদি পঞ্চায়েত নির্বাচনের পূর্বে তাদের দাবি আসাম সরকার পূরণ না করে, তারা পঞ্চায়েত নির্বাচন বয়কট করবেন বলে তারা জানান। এদিন বাহুলাল রিয়াং জানান, তারা সরকারের বিপক্ষে নন, শুধু তারা তাদের মৌলিক অধিকার আদায়ে লড়াই করছেন মাত্র।
আজকে আমরা ইয়াং ব্রু অ্যাসোসিয়েশন সংগঠনের আমরা আইছে যে আমরা যে ব্রু জনজাতি হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ভিতরে যে থাকে, আমরা সবাই এসটি এটা আমরা জানা যায়, কিন্তু আজকে পর্যন্ত আন্ডার ট্রেডিশনাল ফরেস্ট ডুয়েলারের হিসাবে আমরা তো জানা যায়, কিন্তু আমরা এই যে যতটুক রাইটস আছে আন্ডার ফরেস্ট ট্রেডিশনাল ডুয়েলারে যে যতটুক রাইটস আছে এটা আমরা দেওয়া হয়েছে না। এটা লাগে আমরা আজকে এখানে নিউজের আমরা একটু রিলিজ করবার লাগে আই আইছে।
আপনাদের মূল দাবিটা কি?
আমরা মূল দাবিটা হইল কি, আমরা যে এসটি ফরেস্ট, আমরা যে রিয়াং জনজাতি যে এসটি আছে ওখানে আমরা forest right act two thousand সিক্সের যে রুলস আছে এটা ইমপ্লিমেন্টেশন করবার লাগে আমরা সরকারে আমরা ডিমান্ড করি। যদি এই যে ফরেস্ট রাইট অ্যাক্ট ইমপ্লিমেন্টেশন যদি না হয়, আমরা বাধ্য করিয়া আগে পঞ্চায়েত ইলেকশনের আগে আমরা পঞ্চায়েত ইলেকশনে আমরা একটা বাধ্য করিয়া আমরা বয়কট করতে হব,
ভোট বয়কট করতে বাধ্য হবেন।
এই যে ফরেস্ট রাইট যে অ্যাপ্লিকেশন যেটা আপনি বললেন, যেটা এটার আওতায় আপনারা কি কি জিনিসগুলোর থেকে সুবিধা সুবিধা আপনারা পাবেন, এই এটা যদি সরকার যদি এটা যদি অনুদান করে আর কি, মঞ্জুর করে?
হুম হুম যদি সরকারের আমরা উপরে যদি যদি আমরা একটা দায়িত্ব দিলে তো আমরা তো স্কুল আর জল, ইলেকট্রিসিটি আর ঘর ঘর বানাইবার লাগি আর টয়লেট বানাইবার লাগি। এখন পর্যন্ত আমরা টয়লেট বানাইবার লাগি ওর আমরা যে পি এম এ ওয়াই ঘর বানাইবার ওগু আমরা আমরা দিছে, কিন্তু আমরা তে ফরেস্টের একটা মানে বানাইতে দিছে না, আমরা অ্যাভয়েড করিয়া রাখছে। এটার জন্য আমরা আয়ার অন্য মানে সবাই আমরা আসাম গভর্নমেন্ট আমরা ডিমান্ড করি আমরা একটা সুবিধা দিবার লাগি।
মূল লক্ষ্য হচ্ছে আমাদের রিয়াং সমাজের ফরেস্ট রাইট সুবিধা আমাদেরকে আজ পর্যন্ত আটাত্তর বছর হয়ে গেছে, কিন্তু আমাদের ভারত স্বাধীন হওয়ার এতদিন হয়ে যাওয়ার পরেও আমাদেরকে সরকারের কোনো সুখ সুবিধা আমাদেরকে দেওয়া হয়নি। সব <clears throat> সুবিধা থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। তাই আমি সরকারের কাছে অনুরোধ করব যে আমাদের রিয়াং সম্প্রদায়ের বা অন্যান্য আমাদের <clears throat> tribal সমাজের যে যেগুলা গ্রাম এখন পর্যন্ত সুবিধা দেওয়া প্রদান করা হয়নি, এই গ্রামগুলাতে আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি সরকারকে অনুরোধ করব। সঙ্গে আমি <clears throat> সরকারের কাছে আর একটা মাং করব, আমাদের ট্রাইবেল রিয়াং সমাজকে এসটি স্টেটাস ফুল প্রেজেন্ট দেওয়ার জন্য আমি <clears throat> অনুরোধ করছি। আরও কিছু কিছু আমাদের দক্ষিণ হাইলাকান্দি জেলায় এনসি এরিয়া, এনসি ভিলেজ আছে, এগুলাতে মিশন বসুন্ধরা থ্রি পয়েন্ট জিরোর অনু <clears throat> এখন সরকারের যে মিশন <clears throat> প্রকল্প চালু করেছেন, ওই প্রকল্পতে আমরা এখন পর্যন্ত কোনো সুবিধা পাইনি। রেভিনিউ সার্ভে অলরেডি তিনবার সার্ভে হওয়ার পরেও আমাদেরকে ফরেস্টের আন্ডারে আসে বলে আমাদেরকে ঘর পর্যন্ত বানানো দেওয়া হয়নি, রাস্তাঘাট দেওয়া হয়নি, পানীয় জলের সুবিধা কিছু আমরা এখন পর্যন্ত বঞ্চিত রয়েছি, কারেন্টের সুবিধাও পাইনি। তাই আমি সরকারকে অনুরোধ করব আমাদের মৌলিক অধিকারগুলি যাতে আমাদের গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়ার জন্য আমি বিনম্র অনুরোধ করছি। এই বলে আমার বক্তব্য এখানে
আপনাদের দাবির মধ্যে কি কি দাবি রয়েছে?
মূলত এক নম্বর দাবি ফরেস্ট রাইট আমাদের প্রত্যেক রিয়াং সমাজের গ্রামে দেওয়া হোক। আর দুই নম্বর হচ্ছে আপনার এসটি স্ট্যাটাস ফুল প্রেজেন্ট আমাদের হাইলাকান্দি জেলায় সবাইকে প্রদান করা হোক। আর তিন নম্বর হচ্ছে আমাদের এনসি এরিয়া যেগুলা গ্রাম গ্রামগঞ্জ রয়েছেন, এইগুলাতে মিশন বসুন্ধরার মিশনের আন্ডারে আমাদের সমস্ত গ্রামকে এই পাত্তার প্রদান করার জন্য আমি অনুরোধ করছি।